বিটমূল শীতকালীন সবজি হিসেবে পরিচিতি পেলেও এ সময়টাতে সারা বছরই পাওয়া যায় এ সবজি। এছাড়াও পুষ্টি ও ওষুধি গুণে ভরপুর এ সবজিকে বলা হয়ে থাকে সুপারফুডও। বিটরুটে আছে ভিটামিন ও খনিজ উপাদান। যাদের উচ্চ রক্তচাপের সমস্যা আছে তা নিয়ন্ত্রণে দারুণভাবে কাজ করে বিটরুটের রস। আবার যাদের আছে কোষ্ঠকাঠিন্যের রোগ ও হাড়ে ক্যালসিয়ামের ঘাটতি, তারা প্রতিনিয়তই খেতে পারেন বিটরুটের জুস। চোখ ও রেটিনার স্বাস্থ্য ভালো রাখতে বেশ কার্যকরী সবজি বিটরুট। এতে থাকে লুটেইন অ্যান্টিঅক্সিডেন্ট, যা ঝুঁকি কমায় চোখের সমস্যার। শরীরের অতিরিক্ত মেদ কমাতেও কাজ করে বিটের জুস। এটি রক্তের কোলেস্টেরলের মাত্রা কমায়। এতে বিটেইন থাকায় যকৃতে চর্বি জমতে দেয় না আর খুব সহজেই শরীরকে করে ডিটক্সিফাইড। যারা দীর্ঘদিন বাতের ব্যথায় ভুগছেন, এসব রোগীদের জন্য বিট খুবই উপকারী। বিশেষজ্ঞদের মতে নিয়মিত বিটরুট খাওয়ার ফলে ৩-৩% বাতের সমস্যা দূর হয়। এছাড়াও কোলন ক্যান্সারের বিরুদ্ধে ভালো কাজ করে বিটরুট। এতে থাকে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট ও পিগমেন্ট, যা লাল বিট কার্সিনোজেন বিরুদ্ধে কাজ করে, যেটি কোলন ক্যান্সারের জন্য দায়ী। রক্ত পরিষ্কার ও সুন্দর ত্বক পেতে নিয়মিত পান করতে পারেন বিটরুটের জুস। এছাড়াও বিটরুট দিয়ে করতে পারেন রূপচর্চাও। বিটরুটের রস মুখে লাগিয়ে অপেক্ষা করুন কিছুক্ষণ। শুকিয়ে গেলে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে ফেলুন। এতে দূর হবে চোখের নিচে কালো দাগ ও ত্বকের বলিরেখা।